শান্তিনিকেতনের সোনাঝুরি খোয়াইয়ের হাটে বন দপ্তরের নিষেধাজ্ঞার জন্য এই বছর আয়োজিত হচ্ছে না বসন্ত উৎসব। দোল পূর্ণিমার দিন সোনাঝুরি খোয়াইয়ে পর্যটক ও স্থানীয়দের প্রবেশাধিকার থাকলেও রং খেলা সম্পূর্ণভাবেই নিষিদ্ধ। 2019 সালের পর থেকেই বিশ্বভারতী কর্তৃপক্ষ শুধুমাত্র ঘরোয়াভাবে বসন্ত উৎসব পালন করছে। সেখানে বহিরাগতদের কোনো রকম প্রবেশাধিকার থাকে না। সে কারণে বোলপুর ও শান্তিনিকেতনের বিভিন্ন এলাকায় আলাদাভাবে বসন্ত উৎসব পালন করা হয়ে থাকে। গত কয়েক বছর ধরেই বোলপুর বন দপ্তরের অন্তর্গত সোনারঝুরি জঙ্গলে স্থানীয়দের উদ্যোগে বসন্ত উৎসব পালন করা হতো, কিন্তু এবছর বোলপুর বন দপ্তরের তরফে সম্পূর্ণভাবে সেক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আর সে কারণেই শান্তিনিকেতনে ঘুরতে আসা পর্যটকদের মন কিছুটা হলেও ভারাক্রান্ত। হাটের ব্যবসায়ীরা অবশ্য বন দপ্তরের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। বোলপুর বন দপ্তরের তরফে জানানো হয়েছে, জঙ্গল এলাকায় প্রচুর মানুষের আনাগোনা ও রং খেলার কারণে ক্ষতিগ্রস্ত হয় গাছ। এছাড়া প্রচুর সংখ্যক গাড়ি আসার ফলে পার্কিং করতে গিয়ে বন দপ্তরের জমি ও গাছ ক্ষতিগ্রস্ত হয়। তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বনকে রক্ষা করতে এবং গাছের প্রাণ বাঁচাতে এই হোলি উৎসব বন্ধ করা হয়েছে ওই স্থানে। একে কেন্দ্র করে আবার খুব ছড়িয়ে পড়েছে কিছু মানুষের মধ্যে। অনেকেই খুব উগরে দিচ্ছেন বনাঞ্চলের দোল উৎসব বন্ধ করে দেওয়ার নির্দেশের বিরুদ্ধে।
আমরা ভাবতেই পারি না যে শান্তিনিকেতনে দোল হবে না, এটা ভাবা যায় না। মানে এনে যে দোলের জন্য আলাদাই একটা অ্যাটমসফিয়ার, আলাদাই একটা এনজয়মেন্ট থাকে। অনেক জায়গা থেকে লোকেরা আসে, থাকে, এই দুদিন মজা করে, এই করে। তো কত হোটেলের কত কিছু মানে help in the sense, মানে পয়সা হয়, এদের কত সেল হয়, তো প্রচন্ডই খারাপ লাগে।
বিশ্বভারতীতে দোল হচ্ছে, কিন্তু সেখানে মানে আদারওয়াইজ কোনো পার্সনকে ঢুকতে দেবে না বাইরেকার লোককে।
মানে হ্যাঁ, মানে ওখানকার স্টুডেন্টরা মিলে করবে।
এই সোনাঝুরির ওপর সবাই ভর করে থাকে বা সোনাঝুরির দিকে তাকিয়ে থাকে থেকে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
মানে
তো এটা খুবই বাজে, মানে প্রচন্ডই খারাপ লাগে যে দোলটা শান্তিনিকেতনে হবে না। মানে আরেকটা জিনিস, মানে নতুন একটা যেরকম কোভিড এর মতো, সেরকম যে শান্তিনিকেতনে দোল বন্ধ হয়ে যা, বেশি দিন থাকবে না, পরের বছর ফর শিওর হবে, লোকে বাধ্য হবে যে ফরেস্ট করতে, মানে
তো এখানে যে ভিড়টা হয় সেই ভিড়টার জন্য গাছের একটু অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে আমরা আয়োজনটা করিনি, কারণ ফরেস্ট যার ল্যান্ড সে যদি অবজেকশন করে তাহলে আমাদের করা উচিত নয়, আমরা মনে করছি।
আনুমানিক কত লোক আসতো?
গত বছর তো আপনার 20,000-এর ওপর লোক ছিল ক্যাম্পে, এবছর তো আরো ভিড় হওয়ার কথা ছিল, কিন্তু সেটা একটু পরিমাণ মতো রিপোর্ট এবং ফরেস্ট অবজেকশনের পর আমরা করতে আয়োজন করিনি।
বিশ্বভারতীতে ঢুকতে দিচ্ছে না বলেই কি এখানে ভিড়টা হতো বেশি?
বিশ্বভারতী তো দোলের দিন তো দোল হতো না, দোলের আগে দোল করে নিত, এর জন্য আমরা এখানে আয়োজন করেছিলাম। এবছর যার মানে ফার্স্ট ল্যান্ড ফার্স্ট যদি অবজেকশন করছে, ওই জন্য আমরা আয়োজনটা করিনি।
হচ্ছে না।
হ্যাঁ।